আসেন ভাইয়া কি লাগবে আপনাদের বলেন ভাই আমাদের ভালো কোয়ালিটির একটা ফোন দেখান ও আচ্ছা তা ভাইয়া আপনাদের কেমন বাজেটের ভিতরে দেখাবো বাজেটে কোনো সমস্যা নেই আপনি একটা ভালো ফোন দেখান আচ্ছা ঠিক আছে আমাকে একটু সময় দিন আমি দেখাচ্ছি এই তোমার ফোন কোথায় কেন আমার ফোন তো পকেটে রয়েছে

কে বৌমা হ্যাঁ আব্বু আপনি ভালো আছেন হ্যাঁ আমি ভালো আছি তোমরা ভালো আছো জি আব্বু ভালো আছি আপনি কি কিছু বলবেন কি আর বলবো রে বৌমা আজ কয়টা দিন আশরাফুলকে ফোন দিয়ে যাচ্ছি সে তো ফোন ধরেই না শুধু কেটে দেয় এদিকে তোমার শাশুড়ির ওষুধও শেষ হয়ে গেছে আছাড়াও রোজার মাস বাড়ি বাজার করারও কিছু নেই আর আমি যে বাজার করব ওষুধ কিনবো আমার কাছে তো কোনো টাকা নাই ভাবছিলাম আশরাফুলকে আর ফোন দিব না কিন্তু কি করব আমার তো আর কোনো উপায় নাই তাই বাধ্য হয়েই ফোন দিলাম এখন যদি তোমরা কিছু টাকা পাঠাতে তাহলে একটু বাজার করতাম আর তোমার শাশুড়ির জন্য একটু ওষুধ কিনতাম আচ্ছা আব্বু আপনার ছেলে তো এখন বাসায় নাই আপনার ছেলে বাসায় আসুক আমি আপনার ছেলের সঙ্গে কথা বলে টাকা পাঠানোর ব্যবস্থা করতেছি তাহলে রাখছি আব্বু আপনারা নিজেদের খেয়াল রাখেন আচ্ছা মা ঠিক আছে রাখছি তাহলে এই কি হলো তোমার কি কথা বলা শেষ হয়েছে যদি কথা শেষ হয়ে থাকে তাহলে এবার ফোনটা একটু দেখো আমার এখন ফোন লাগবে না তুমি বাসায় চলো কেন কি হয়েছে ফোন লাগবে না কেন কিছু হয়নি তুমি এখন বাসায় চলো ফোন লাগবে না যখন তখন কেয়ার করা আচ্ছা চলো বাসায় যাই আচ্ছা ভাই গেলাম আচ্ছা ঠিক আছে আচ্ছা তুমি ফোনের দোকান থেকে ফোন না কিনে চলে আসলে বললে যা বাসায় যাবা আবার বাসায় গেলে না চলে আসলে এই পার্কে কেন কি হয়েছে না কিছু হয়নি তুমি ফোন কেনার জন্য যে টাকাগুলো আনছিল সে টাকাগুলো কই কেন টাকা দিয়ে তুমি কি করবা কিছু করব না ওই টাকাগুলো আমার কাছে দাও আচ্ছা ওয়েট দিচ্ছি এনাও টাকা বলছি তোমার বাবা যে ফোন দিয়ে টাকা চাচ্ছে তা তুমি টাকা পাঠাচ্ছ কি জন্য তুমি আমার মা বাবাকে চেনো না ওনারা যখনই আমাকে ফোন দেয় তখনই শুধু টাকা টাকা করে এত টাকা ওনাদের কিসে লাগে তো আর আমি টাকা পাঠাই না শুধু ওই জন্য কেন আমি কি তোমার বাবা মাকে টাকা দিতে নিষেধ করছি আর তোমার বাবা মাকে আমার চেনার দরকার নেই আমি যা বলি তুমি তাই শোনো এই টাকাটা এখনই তুমি বিকাশ করে তোমার বাবার কাছে পাঠিয়ে দিবা কারণ এই টাকাটা আমার থেকে তোমার মা বাবার বেশি প্রয়োজন আমার ফোন কিনার থেকেও তাদের বাজার করা ওষুধ কিনা বেশি প্রয়োজনীয় আর আমি ফোন তো পরেও কিনতে পারবো আর আমার ফোন তো একটা আছেই এখন না আপাতত ওইটা চালিয়ে নিব আর তুমি একটা কথা মনে রেখো আমার ফোনের থেকেও তোমার ভালোবাসা আর তোমার মা বাবার দোয়া আমার বেশি প্রয়োজন শোনো আমি তোমাকে কিছু কথা বলি তুমি আমার সম্পর্কে কি ভাবো মনে রেখো আমি আর পাঁচটা বাড়ির বউদের মতো না যে স্বামীকে তার বাবা মার কাছ থেকে আলাদা রাখবো তাদের জন্য কিছু করতে দিব না তাদের খবর নিতে দেব না ওই ধরনের মেয়ে আমি না কারণ আমি নিজের বাপ মাকে ছেড়ে তোমার সংসারে আসছি এখন তোমার বাবা মাই আমার বাবা মা আর তারাই আমার সব থেকে আপন তাই আমি চাই স্বামী ও তার পরিবারের সঙ্গে একসাথে মিলেমিশে থাকতে আর সবচেয়ে বড় কথা হলো তারা তোমার জন্মদাতা আর তাদের জন্যই এই সুন্দর পৃথিবীর আলো বাতাস তুমি দেখতে পেরেছো তারা দিনের পর দিন খেয়ে না খেয়ে এত কষ্ট করে তোমাকে বড় করেছে কখনো নিজেদের চিন্তা করিনি আর তুমি তোমার বাবা মার একমাত্র সন্তান আর এখনে বৃদ্ধ বয়সে তুমি যদি তাদের না দেখো তাহলে কে দেখবে তাদের তো দেখার মতো তুমি ছাড়া আর কেউ নেই তাই তোমাকে বলছি কি তুমি আর তাদের সাথে কোনোদিন খারাপ ব্যবহার করো না আচ্ছা যাই হোক এই টাকাগুলো নাও এক্ষুনি তোমার বাবাকে বিকাশ করে পাঠিয়ে দাও